নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আরও আজকের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো khashir mangsho। এই মাংসটা বন্ধুরা আমি সব বাটা মশলা দিয়ে বানাবো। ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি বাটা মশলা দিয়ে কেমন করে খাসির মাংসটা রান্না করি আপনাদেরকে দেখাই।
এখানে 2 কেজি পাঁঠার মাংস নিয়েছি। মাংসটা খুবই সুন্দর, এই যে দেখুন। এখানে আমি নিয়েছি জিরে, গোলমরিচ আর ধনিয়া বাটা, আর পরিমাণ মতন শুকনো লঙ্কা বেটে নিয়েছি। আর এখানে আছে বন্ধুরা 400-500 গ্রাম মতন পেঁয়াজ আর একটা বড় টমেটো। আমি মাংসটা একটু ম্যারিনেট বানিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কিছুটা লবণ, হাফ লঙ্কা বাটা আমি এখানে ব্যবহার করব, আর হাফ লঙ্কা বন্ধুরা আমি যখন মশলা কষাবো তখন ব্যবহার করব। এখানে হাফ লঙ্কা দিয়ে দিলাম। জিরে বাটাটাও এখানে আমি হাফ ব্যবহার করছি। 1 চামচ আদা রসুন পেস্ট, এখানে আমি 1.5 চামচ আদা রসুন পেস্ট ব্যবহার করলাম। এবারে দেব কিছুটা পরিমাণে সর্ষের তেল। বন্ধুরা আপনারা একবার হলেও এরকমভাবে খাসির মাংস বানিয়ে খাবেন, দেখবেন টেস্ট লাগবে প্রচুর। আর আপনারা আপনাদের খাসির মাংসটা কেমন খেতে লাগলো আমার কমেন্ট বক্সে জানাবেন। মাংসটা ভালো করে আমি মাখিয়ে নেব। ভালো করে আমি ম্যারিনেট করে নিয়েছি একদম পুরো সব মাংস। এই যে দেখে নিন, একদম ভালো করে আমি ম্যারিনেট করে নিয়েছি। আর বন্ধুরা আমি তো এই খাসির মাংসের মধ্যে টক দই ব্যবহার করিনি, আপনারা চাইলে টক দই ব্যবহার করতে পারেন, কারণ আমি এই খাসির মাংসটা রান্না করব একদম সিম্পলভাবে, পাতলা ঝোল মতন করেই রান্নাটা বানাবো। এবার এটা আমি 10-15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। এতে কিছুটা পরিমাণে সর্ষে তেল দিয়েছি। আর এখানে আমি বড় বড় সাইজের আলু কেটে নিয়েছি। আলুগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব।
আলুর মধ্যে আমি অল্প পরিমাণে লবণ দিলাম। আলুটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি বন্ধুরা। আর আলুটা আমি অনেকক্ষণ ধরে ভেজেছি ঢাকা দিয়ে। এই যে দেখুন আলু একদম পুরো সিদ্ধ হয়ে গেছে। এই যে আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি, এই যে দেখুন একদম আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলো আমি তুলে নেব। এই যা তেল দিয়েছি, আর আমি তেল দেবো না বন্ধুরা, যে তেলে আলু ভেজেছি ওই তেলটার মধ্যে আমি রান্না করব, কারণ খাসির মাংসের ম্যারিনেটে আমি তেল দিয়েছি, মাংস থেকে তেলও বের হবে। ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা। লঙ্কার তেজপাতা সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু নাড়তে চাড়তে থাকবো, ব্রাউন কালার আসার সময় দেব।
পেঁয়াজ সুন্দরভাবে একটা কালার চলে এসেছে, ব্রাউন কালার। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা তো নরম হবে বন্ধুরা, তার সঙ্গে আমি দিয়ে দেবো আদা রসুন পেস্ট। এখানে আমি বেশ এই চামচটা একটু বেশি করে আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে দিয়ে কাঁচা আদা রসুন আর টমেটোটা ভালো করে কষিয়ে নেবো, গন্ধটা না যাওয়া পর্যন্ত। কাঁচা আদা রসুনের গন্ধটা একদম চলে গেছে, সুন্দর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। আমি চায়ের চামচে 2 চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করেছি, যেহেতু বন্ধুরা আমি মাংসেতে ম্যারিনেটে দিয়েছি। এবারে যে বাটা লঙ্কাটা ছিল সেই বাটা লঙ্কাটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো জিরে, মরিচ আর ধনিয়া বাটা। যে হাফটা ছিল সেই হাফ আমি দিয়ে দিলাম। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো ম্যারিনেট করা মাংস। এবার আমি মাংসটা ভালো করে কষাতে থাকবো। আমি মাংসটা ভালো করে কষাতে থাকছি, যতক্ষণ না মাংস থেকে তেল ছাড়বে বন্ধুরা ততক্ষণ আমি মাংসটা কষাতে থাকবো। আর আপনারাও khashir mangsho যখন কড়াইতে রান্না করবেন, যত ভালো করে কষাবেন মাংসর টেস্টটা কিন্তু ততটাই বেড়ে যাবে। বন্ধুরা আপনারা যতটা পারবেন একটু বাটা মশলা খাসির মাংস ব্যবহার করবেন, দেখবেন খাসির মাংস মশলা বেটে রান্নার টেস্ট সম্পূর্ণ আলাদা হয়। এই যে দেখুন, আমি প্রায় 5-7 মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি, একদম মাংস থেকে তেল ছাড়বো ছাড়বো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা বন্ধুরা বুঝে দিতে হবে, কারণ আমি যখন মাংসটা ম্যারিনেট করি তখনও লবণ দিয়েছি, আলু যখন ভাজি তখনও লবণ দিয়েছি, তাই আমি আমার রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করছি। আপনারা অবশ্যই আপনাদের রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করবেন।
মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এখানে আমি লঙ্কা বেটে ব্যবহার করেছি, আমি কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কা বেটে ব্যবহার করিনি, এখানে আমি ঝাল লঙ্কাটাই বেটে ব্যবহার করেছি।
এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দেব, দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। মিনিট বাদে ঢাকাটা খুলে আমি দেখব। এই যে দেখুন বন্ধুরা, মাংসটা কত সুন্দর হয়ে গেছে, একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দেব, দিয়ে আরও 2 মিনিট মতন আমি ভালো করে কষিয়ে নেব।
মাংসের কালারটা কত সুন্দর চলে এসছে, দেখুন বন্ধুরা কত সুন্দর এসছে। আর আমার মাংস কষানো হয়ে গেছে, মাংস থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল।
বন্ধুরা, আজকের এই খাসির মাংসের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন। ঝোলটা ফুটে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, রেখে এটা আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। 8-9 মিনিট মতন হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দেখব। এই যে দেখুন, মাংসটা প্রায় হয়ে এসছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। গরম ভাতের সঙ্গে বন্ধুরা, আর এই পাতলা খাসির মাংসের ঝোল, আর রবিবারের দিনে একদম খাওয়াটা জমে যাবে। আলু দিয়ে দিয়েছি, আর 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট হয়ে গেছে, 5 মিনিট বাদে আমি ঢাকাটা খুলে দেখব। এই যে khashir mangsho রান্নাটা হয়ে এসছে। এবার আমি দিয়ে দেব গরম মশলা। গরম মশলাটা দিয়ে আমি 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, খাসির মাংস কড়াইতে পুরো রান্না হয়ে গেছে। আর কড়াইতে খাসির মাংস রান্না করা একটা আলাদা টেস্ট, আর প্রেশার কুকারের মধ্যে রান্না করা একটা আলাদা টেস্ট হয়। ওই জন্য আজকে আমি কড়াইতেই বানালাম। এবার মাংসটা কতটা নরম হয়েছে আপনাদেরকে আমি তুলে দেখাবো। বড্ড গরম বলে আমি দেখাতে পারছিলাম না, একটু ঠান্ডা হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন কতটা পরিমাণে নরম হয়ে গেছে। এই যে রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, একদম পুরো খাসির মাংসের ঝোল। গ্যাসটা এবার অফ করে দেব। বন্ধুরা, হয়ে গেছে খাসির মাংস রান্না করা। খুব মোটা ঝোলও করিনি, পাতলা ঝোল করেছি। আর মাংসটা কতটা নরম হয়েছে এই যে দেখুন, হাড়গুলো পুরো বেরিয়ে চলে আসছে। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।